নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আপনার প্রিয় আধ্যাত্মিক চ্যানেল Dharma Grontho-তে। আজ আমরা এমন এক আশ্চর্য উদ্ভিদের কথা বলবো যাকে নিয়ে শাস্ত্রে বলা হয়েছে যেখানে এর শিকড়, কাণ্ড, পাতার মাঝে বাস করেন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। ভক্তরা, এই উদ্ভিদের নাম অপামার্গ। বিশ্বাস করা হয় মা গঙ্গা স্বয়ং এর শিকড়ে বিরাজমান, আর তাই এই গাছটিকে ঘরে রাখলে বা সঠিকভাবে ব্যবহার করলে জীবনের সব দুঃখ, দারিদ্র্য ও বাধা নিজে থেকেই দূর হতে শুরু করে। আপনি যদি আজ আর্থিক সংকটে ভুগছেন, যদি সংসারে শান্তি নেই কিংবা সন্তান প্রাপ্তিতে বাধা আসে, তবে এই একমাত্র উদ্ভিদই আপনার জীবনের শুভতার দ্বার খুলে দিতে পারে। কারণ এটি শুধু একটি গাছ নয়, এটি হলো দেবত্বের আশ্রয়, ঈশ্বরের শক্তির এক রূপ। ভক্তরা, যদি আপনার জীবনে বারবার সমস্যা আসে, বিশেষ করে যদি অর্থ সংকট যেন ছায়ার মতো আপনাকে ঘিরে রাখে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই তৈরি করা হয়েছে। কারণ আজ আমরা আপনাকে জানাতে যাচ্ছি এমন এক সমাধান যা কেবল ধর্মীয় নয়, আয়ুর্বেদিক দৃষ্টিতেও অত্যন্ত শক্তিশালী। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ সুখ আসে তখনই যখন আমরা কোনো কাজ সম্পূর্ণ করি। অসম্পূর্ণ প্রচেষ্টা কখনোই সফলতার দরজা খুলে দিতে পারে না। আজ আমরা যে উদ্ভিদটির কথা বলছি তার সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্র, বিশ্বাস ও প্রাচীন চিকিৎসা শাস্ত্রের গভীর রহস্য। এই উদ্ভিদটির নাম অপামার্গ, যাকে অনেকেই চিরচিতা নামেও চেনেন। আয়ুর্বেদে বলা হয়েছে এই গাছটি শুধু ঔষধ নয়, এটি এক আশীর্বাদের প্রতীক। এর পাতা, কাণ্ড, মূল সব কিছুতেই লুকিয়ে আছে রোগ নাশ ও দুঃখ দূর করার শক্তি। তাই যদি আপনার এলাকায় এই গাছটি দেখতে পান, তবে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ হয়তো সেটিই হতে পারে আপনার জীবনের পরিবর্তনের সূচনা। ভক্তরা, এখন আপনি আমাদের জানাতে পারেন আপনার এলাকায় এই গাছটি কোন নামে পরিচিত এবং আপনি কি কখনো এর আশ্চর্য ব্যবহার সম্পর্কে শুনেছেন? আজ আমরা আপনাদের জানাতে চলেছি লক্ষ্মী লাভের এক মহৌষধ প্রতিকার, যা জড়িয়ে আছে এই অপামার্গ বা চিরচিতা উদ্ভিদের সঙ্গে। শাস্ত্রে বলা হয়েছে এর মূল অংশে বাস করেন মা গঙ্গা, এর পাতাও কাণ্ডে বিরাজ করেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। অর্থাৎ এই এক গাছের মধ্যেই লুকিয়ে আছে ত্রিদেবের শক্তি ও মা গঙ্গার পবিত্রতা। এ কারণেই বিশ্বাস করা হয় যেখানে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন, সেখানেই মা লক্ষ্মী স্বয়ং উপস্থিত হন। আর যখন দেবী লক্ষ্মী আপনার জীবনে আসেন, তখন সমস্ত আর্থিক সংকট, রোগ, বিপদ ও দুঃখ নিজে থেকেই দূর হয়ে যায়। শুধু তাই নয়, সম্পর্কের টানাপোড়েনও মুছে যায়, জীবনে আসে শান্তি, সৌভাগ্য ও স্থিতি। তাই প্রিয় ভক্তরা, আজকের ভিডিওটি সত্যি বিশেষ। যদি আপনি চান এই জীবনের ঘূর্ণি থেকে মুক্তি পেতে, যদি আপনি চান যেন আপনার জীবনের প্রতীকী গ্রহ আপনাকে সহায়তা করে, তাহলে পরের অংশটি মনোযোগ দিয়ে শুনুন। কারণ এবার আমরা জানব কিভাবে এই অপামার্গ উদ্ভিদ ব্যবহার করলে মা লক্ষ্মীকে আপনার জীবনে স্থায়ীভাবে আহ্বান করা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটি একবারও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে ধাপে ধাপে জানাবো কেন এই উদ্ভিদটি এতটা শক্তিশালী ও অলৌকিক বলে মানা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিচে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। আপনি দেখছেন Dharma Grontho, একটি আধ্যাত্মিক চ্যানেল যেখানে আমরা আলোচনায় আনি হিন্দু দেবদেবী, ধর্মগ্রন্থ ও জীবনের রহস্যময় সত্যগুলো। এখন চলুন জানি যে উদ্ভিদ নিয়ে আমরা কথা বলছি সেই চিরচিতা বা অপামার্গ উদ্ভিদটি আয়ুর্বেদে এক অমূল্য রত্ন হিসেবে বিবেচিত। বিশ্বাস করা হয় এই এক উদ্ভিদের মাধ্যমে দেহের বহু জটিল রোগের মুক্তি সম্ভব। ঝুলে যাওয়া পেটের মেদ, পচা দাঁতের যন্ত্রণা, বাতের কষ্ট, হাঁপানির সমস্যা, মাথার অতিরিক্ত ভার বা স্থূলতা, এমনকি টাকের সমস্যাও এই অপামার্গের প্রভাবে ধীরে ধীরে লাঘব হয়। শুধু তাই নয়, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গের রোগ প্রতিরোধেও এর উপকারিতা উল্লেখযোগ্য। আয়ুর্বেদে বলা হয়েছে এই উদ্ভিদ প্রায় কুড়িটিরও বেশি রোগ নাশ করে। তাই এই প্রাচীন যুগের ঋষিমুনি থেকে শুরু করে আজও গ্রাম বাংলার বয়োজ্যেষ্ঠরা এই গাছকে সম্মানের চোখে দেখেন। তারা জানতেন প্রকৃতির মাঝে ঈশ্বরের হাত লুকিয়ে আছে, আর এই অপামার্গ তারই এক জীবন্ত প্রমাণ। আপনিও নিশ্চয়ই কোনো না কোনো সময় আপনার আশেপাশে এই গাছটি দেখে থাকবেন। হয়তো গ্রামের প্রবীণরা আপনাকে এর কাণ্ড, পাতা বা বীজের গুণাগুণ সম্পর্কে বলেছেন। ভক্তরা, এখন আমরা আসি এই আশ্চর্য উদ্ভিদটির ফুল ও শিকড়ের প্রসঙ্গে, কারণ এই দুটি অংশই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই অপামার্গ সম্পর্কে একটু জানাও অত্যন্ত প্রয়োজনীয়। আপনি হয়তো নিজের আশেপাশেই এই গাছটি দেখেছেন, কখনো রাস্তার ধারে, কখনো মাঠের প্রান্তে। কেউ কেউ একে আধি ঝাড় নামেও চেনেন। এই অপামার্গ গাছের উচ্চতা সাধারণত ষাট থেকে একশো কুড়ি সেন্টিমিটার পর্যন্ত হয়। এটি দেখতে একদম সরু কাণ্ডযুক্ত, আর এর ফুলগুলো ছোট কিন্তু অদ্ভুত এক দীপ্তি ধারণ করে। আয়ুর্বেদে বলা হয়েছে অপামার্গ মূলত দুই প্রকার, লাল অপামার্গ ও সাদা অপামার্গ। দুটিই সমানভাবে উপকারী হলেও বিশেষ করে সাদা অপামার্গকে অত্যন্ত পবিত্র ও শক্তিশালী বলে মনে করা হয়। আর আজ আমরা জানব কিভাবে এই পবিত্র উদ্ভিদটি লক্ষ্মীপ্রাপ্তি ও আধ্যাত্মিক সিদ্ধির জন্য তান্ত্রিক অনুশীলনে ব্যবহার করা হয়। তবে তার আগে জেনে নেওয়া প্রয়োজন যে এই বিশেষ ক্রিয়ায় ব্যবহারের জন্য কোন কোন অংশ সংগ্রহ করতে হবে এবং কোন সময় তা সবচেয়ে ফলদায়ী বলে শাস্ত্রে উল্লেখ আছে।
তাই ভক্তরা, চোখ রাখুন ভিডিওর পরবর্তী অংশে, কারণ এখন শুরু হচ্ছে সেই প্রাচীন রহস্যের উন্মোচন যা আপনার জীবনে এনে দিতে পারে সমৃদ্ধি, শান্তি ও মা লক্ষ্মীর আশীর্বাদ। এখন আমরা জানব কিভাবে এই অপামার্গ উদ্ভিদটি ব্যবহার করলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও অর্থপ্রাপ্তির দ্বার খুলে যায় আর দারিদ্র্য ও সমস্যার অন্ধকার চিরতরে দূর হয়ে যায়। প্রথমেই জেনে নেওয়া যাক এই উদ্ভিদের গঠন সম্পর্কে। এর বীজ দেখতে ছোট হলেও বেশ ধারালো এবং কাটার মতো সূক্ষ্ম। ফলটি কিছুটা চ্যাপ্টা ও গোলাকার আকৃতির হয়। লাল ও সাদা দুই প্রকার অপামার্গের গুণ একই, তবুও যেমনটা আগে বলেছি, সাদা অপামার্গকেই সবচেয়ে শুভ ও শক্তিশালী ধরা হয়। এই উদ্ভিদটি প্রকৃতির এক অপূর্ব দান। এটি শীতকালে ফুল ফোটায়, ফল ধরে বসন্তের দিকে এবং গ্রীষ্ম আসার সঙ্গে সঙ্গে এর ফল ধানের দানার মতো আকার ধারণ করে শুকিয়ে যায়। অপামার্গ সাধারণত বর্ষাকালে জন্মায় আর গ্রীষ্মের শেষে শুকিয়ে মাটিতে মিশে যায়। এই কারণেই এখন শীতের আগমনের এই সময় এই গাছটি সহজেই পাওয়া যায় আপনার চারপাশে। শাস্ত্রে বলা হয়েছে, অপামার্গের প্রকৃতি তীক্ষ্ণ, তেতো ও উষ্ণ। এই কারণেই এটি শুধু ঔষধ নয়, বরং শরীর ও আত্মা দুয়েরই পরিশোধক। এর সঠিক ব্যবহার জানলে এটি আপনার জীবনের নেতিবাচক শক্তিকে দূর করে সৌভাগ্য ও আর্থিক উন্নতির পথ খুলে দেয়। তাই প্রিয় ভক্তরা, যদি আপনি সত্যিই চান জীবনের কষ্ট, রোগ, দারিদ্র্য ও বাধা থেকে মুক্তি, তাহলে অপামার্গের এই গোপন তান্ত্রিক ব্যবহার সম্পর্কে জানা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ পরবর্তী অংশে আমরা জানব কিভাবে এই গাছটি ব্যবহার করলে মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে স্থায়ীভাবে বাস করবে। অপামার্গ উদ্ভিদের গুণের কথা বললে সত্যিই বিস্মিত হতে হয়। আয়ুর্বেদ অনুযায়ী এই গাছটির প্রতিটি অংশেরই অসাধারণ ঔষধি ক্ষমতা রয়েছে। এটি হজম শক্তি বৃদ্ধি করে, অতিরিক্ত ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, শরীরের ব্যথা দূর করে, রক্তকে বিশুদ্ধ করে তোলে ও জ্বর নাশ করে। এছাড়াও এটি বিষক্রিয়া ধ্বংস করতে সক্ষম, শ্বাসযন্ত্রের রোগ বা হাঁপানি প্রতিরোধে কার্যকর, এমনকি শরীরের ভেতরে জমে থাকা টক্সিন দূর করতেও সাহায্য করে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, এই এক উদ্ভিদের মধ্যেই বিরাজ করেন সকল দেবদেবী, আর বিশেষ করে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ স্বয়ং এই গাছের কাণ্ড, পাতা ও মূলের মধ্যে বাস করেন বলে বিশ্বাস করা হয়। তাই তো এই গাছ শুধু একটি ভেষজ নয়, এটি এক প্রকার জীবন্ত মন্দির, যেখানে দেবশক্তি নিজে থেকে অবস্থান করেন। চলুন এখন আমরা আয়ুর্বেদের আলোকে আরও একটু গভীরে জানি এই গাছটির উপকারিতা ও ধর্মীয় তাৎপর্য সম্পর্কে, কারণ আমাদের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে এই অপামার্গ উদ্ভিদের উল্লেখ বহু জায়গায় পাওয়া যায়। যদি আপনারা আয়ুর্বেদ বই পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন এর নাম একাধিক সূত্রে উল্লিখিত হয়েছে, আর প্রতিটি ক্ষেত্রেই এর গুণের প্রশংসা করা হয়েছে অসীম শ্রদ্ধায়। আমি নিজে সেই শাস্ত্রীয় সূত্র থেকে আপনাদের জন্য এই তথ্যগুলি সংগ্রহ করেছি, যাতে আপনারা প্রকৃত জ্ঞান ও বিশ্বাসের সঙ্গে জানতে পারেন এই পবিত্র উদ্ভিদের আধ্যাত্মিক ও চিকিৎসাগত মাহাত্ম্য। প্রিয় ভক্তরা, আমি নিজের কোনো মতামত নয়, বরং শাস্ত্রে বর্ণিত সত্য তথ্যই আজ আপনাদের সামনে তুলে ধরছি। কারণ আমাদের পূর্বপুরুষেরা, ঋষিমুনিরা হাজার বছর আগে এই প্রকৃতির আশ্চর্য শক্তিগুলিকে গভীরভাবে জানতেন। তারা বিশ্বাস করতেন প্রতিটি গাছের ভেতরেই লুকিয়ে আছে ঈশ্বরের উপস্থিতি। তাই আজ আমি আপনাদের জানাবো, যদি আপনার জীবনে অর্থের অভাব, দুঃখ বা রোগের সমস্যা থাকে, তাহলে কিভাবে এই পবিত্র অপামার্গ উদ্ভিদ সেই সংকট দূর করতে পারে। কিন্তু তার আগে চলুন জেনে নিই এর চিকিৎসাগত উপকারিতা সম্পর্কে, যা আয়ুর্বেদে স্পষ্টভাবে উল্লেখ আছে। ভক্তরা, আমাদের সমাজে অনেকেই আছেন যারা এই উদ্ভিদটির গুণ সম্পর্কে জানেন না, তাই আপনারা অবশ্যই এই জ্ঞানটি সরিয়ে দিন। আপনার আশেপাশের মানুষ, পরিবারের সদস্য, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের জানিয়ে দিন কিভাবে এই গাছের সঠিক ব্যবহার করলে রোগ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এখন বলি এই গাছের প্রথম ও সবচেয়ে জনপ্রিয় ব্যবহার, আর্থ্রাইটিস বা হাড় জোড়ার ব্যথা নিরাময়। যাদের হাঁটুর জয়েন্টে ব্যথা হয় বা আর্থ্রাইটিসের যন্ত্রণা রয়েছে, তারা অপামার্গের পাতা নিয়ে ভালোভাবে বেটে নিন। তারপর সেটি সামান্য গরম করে যে স্থানে ব্যথা আছে সেখানে বেঁধে দিন। শাস্ত্রে বলা হয়েছে, এর ভেতরের প্রাকৃতিক তাপ ও ভেষজ গুণ রক্ত চলাচল বাড়িয়ে ব্যথা কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে হাঁটুর ব্যথা ধীরে ধীরে কমে যায় আর শরীরে এক নতুন শক্তি ও স্বস্তির অনুভূতি ফিরে আসে। অপামার্গ উদ্ভিদের চিকিৎসাগত গুণ শুধু ব্যথা কমানোতেই সীমাবদ্ধ নয়, এর প্রতিটি অংশই এক একটি প্রাকৃতিক ঔষধ। যদি আপনার হাঁটুর ব্যথা বা ফোলা থাকে, তাহলে এর পাতা বেটে হালকা গরম করে আক্রান্ত স্থানে বেঁধে দিন। দেখবেন অল্প সময়ের মধ্যেই ব্যথা ও ফোলা কমে আসছে। এখন বলি আরেকটি অসাধারণ গুণের কথা। যদি পিত্তথলিতে পাথর হয়, তাহলে অপামার্গের মূল আধা থেকে এক গ্রাম পরিমাণ নিয়ে তার সঙ্গে দশটি কালো মরিচ মিশিয়ে খান, অথবা মূলের কোয়াথ তৈরি করে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পঞ্চাশ গ্রাম করে সেবন করুন। বিশ্বাস করা হয় এই প্রয়োগে পিত্তথলির পাথর ধীরে ধীরে গলে বেরিয়ে যায় আর শরীর ভেতর থেকে পরিষ্কার হয়ে ওঠে। আর যদি কারো লিভার বড় হয়ে যায় বা শিশুর লিভারজনিত সমস্যা থাকে, তাহলে অপামার্গের নির্যাস এক মুঠো ছানার জল বা বাটার মিল্কের সঙ্গে মিশিয়ে দিন। এই মিশ্রণটি শিশুকে খালালে লিভারের সমস্যা ধীরে ধীরে নিরাময় হয়। এখন আসি এক গুরুতর রোগের দিকে, যা হলো পক্ষাঘাত বা প্যারালিসিস। এই রোগটি অত্যন্ত জটিল, কিন্তু শাস্ত্রে বর্ণিত মতে যদি চিরচিতা বা অপামার্গের মূল এক গ্রাম নিয়ে তার সঙ্গে সামান্য কালো মরিচ মিশিয়ে দুধে গুলে নাকের মধ্যে দেওয়া হয়, তাহলে এর উপকার অত্যন্ত দ্রুত মেলে।
এই প্রাকৃতিক উপায়ে স্নায়ুশক্তি ফিরে আসে, শরীরের অবশ অংশে সঞ্চালন শুরু হয় এবং রোগের প্রকোপ ধীরে ধীরে হ্রাস পায়। তাই দেখা যায় প্রকৃতি কখনোই আমাদের শূন্য হাতে রাখে না। যে গাছটিকে আমরা অবহেলা করি, সেই গাছই হতে পারে আমাদের দুঃখ, রোগ ও সংকটের অবসানের উপায়। বন্ধুরা, পক্ষাঘাতের মতো গুরুতর রোগের কথা আমরা জানলাম। এবার আসি এমন এক সমস্যার কথায় যা আজ প্রায় প্রত্যেকের ঘরেই দেখা যায়, তা হলো পেট বড় হওয়া বা ঝুলে পড়া। বিশেষ করে তিরিশ বছর বয়সের পরে আমাদের শরীরের মেটাবলিজম কমে যায়, ফলে পেটে মেদ জমে, শরীর ভারী হয়ে পড়ে। এই অবস্থায় ওষুধ নয়, বরং প্রকৃতির দেওয়া গাছ অপামার্ঘ বা চিরচিতাই পারে তোমার সাহায্য করতে। আয়ুর্বেদ মতে যদি প্রতিদিন প্রায় পাঁচ গ্রাম চিরচিতার মূল অথবা তার কোয়াথ তৈরি করে কালো মরিচের সাথে মিশিয়ে সকাল ও সন্ধ্যায় খাওয়া হয়, তাহলে শরীরের অতিরিক্ত চর্বি ধীরে ধীরে গলে যায়। তুমি চাইলে খাবারের আগে পনেরো থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণে কোয়াথ পান করতেও পারো। এটি পেটের আলগা চামড়া টাইট করতে সাহায্য করে এবং অভ্যন্তরীণ মেদ দ্রুত দূর করে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, প্রকৃতিই হল সর্বোৎকৃষ্ট চিকিৎসক। এই কারণেই অপামার্গকে বলা হয় তনু সংহারিণী ভেষজ, অর্থাৎ যে শরীরের অপ্রয়োজনীয় মেদকে নষ্ট করে। এখন বলি আরেকটি ভয়াবহ রোগের কথা, যা লজ্জার হলেও বাস্তব এবং যন্ত্রণাদায়ক, তা হল অর্শ বা পাইলস। এই রোগে মানুষ না পারে বসতে, না পারে দাঁড়াতে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অপামার্গের ব্যবহার এখানেও এক অমূল্য দান। বন্ধুগণ, এখন আমরা এমন এক চিকিৎসা নিয়ে কথা বলবো যা শরীরের ভেতরের যন্ত্রণা অর্থাৎ অর্শ বা পাইলসের মতো ভয়ানক রোগ থেকে মুক্তি দেয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ভেষজে দেবতা বাস করেন তা মানুষের দুঃখ দূর করবেই। সেই কারণেই অপামার্গ বা চিরচিতা গাছকে বলা হয় দেবগাছ। যদি তুমি দীর্ঘদিন ধরে অর্শরোগে ভুগে থাকো, তাহলে এই সহজ ও কার্যকর উপায়টি একবার করেই দেখো। প্রতিদিন ছটি অপামার্গ পাতা এবং পাঁচটি কালো মরিচ একসাথে পিষে নাও। তারপর একটু জল মিশিয়ে ছেঁকে নিয়ে সকাল ও সন্ধ্যায় খাও। বিশ্বাস করো, এতে রক্তপাত বন্ধ হবে, পাইলসের যন্ত্রণা কমে যাবে আর শরীরের ভেতরের অশান্তি দূর হবে। আর যদি রক্তাক্ত অর্শের সমস্যা থাকে, তাহলে দশ থেকে কুড়ি গ্রাম অপামার্গ মূল চা বা ভাতের জলের সাথে পিষে নাও। এরপর সেই রস ছেঁকে দুই চামচ বিশুদ্ধ মধু মিশিয়ে খাও। মধু যোগ করলে এই ভেষজের গুণ দ্বিগুণ বেড়ে যায় এবং এর প্রভাব হয় আরও দ্রুত ও গভীর। তাই প্রাচীন আয়ুর্বেদ বলে, অপামার্গে সকল দেবতা বাস করেন। বিশেষ করে এতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের ঐশ্বর্য বিরাজমান। এবং যখন এই ত্রিদেব একসাথে সন্তুষ্ট হন, তখন শুধু রোগী নয়, জীবনের দারিদ্র্য, কষ্ট ও দুর্ভাগ্যও দূর হয়। বন্ধুগণ, যদি আপনি শনির সাড়ে সাতি বা জীবনের ভারে নুব্জ অনুভব করেন, তবে এই ভেষজের তান্ত্রিক প্রতিকার আপনাকে সেই অন্ধকার থেকে মুক্ত করবে। এখন আমরা আসছি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যা হলো অপামার্গ উদ্ভিদের তান্ত্রিক প্রতিকার। যদি আপনি এই প্রতিকারটি আন্তরিক বিশ্বাসে পালন করেন, তাহলে আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা, দারিদ্র্য, রোগ সব কিছু ধীরে ধীরে মুছে যাবে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের আশ্রয় গ্রহণ করে তার জীবনে কখনো অভাব থাকে না। এই অপামার্গ উদ্ভিদে ঠিক সেই ত্রিদেবেরই বাস। এর শিকড়ে মা গঙ্গা, পাতায় ব্রহ্মা, কাণ্ডে বিষ্ণু আর ফলে মহেশ বিরাজমান। তাই এটি শুধুমাত্র একটি গাছ নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ, এক শক্তিশালী রক্ষা কবচ, যা জীবনের অন্ধকার মুছে গিয়ে শুভ শক্তিকে আহ্বান করে। আপনি নিশ্চয়ই জানেন, যার জীবনে শনি সাড়ে সাতি পড়ে তার জীবনে বাধা, দুঃখ ও ব্যর্থতা অবধারিত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই অপামার্গ উদ্ভিদই সেই শনিদোষ দূর করতে সক্ষম। কেন জানেন? কারণ এতে যে ত্রিদেবের শক্তি বিরাজমান, তারা স্বয়ং শনির প্রভু, যাদের আশীর্বাদ পেলে শনি গ্রহও নম্র হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, অমৃত মন্থনের সময় যখন দেবতা ও অসুরদের যুদ্ধ হচ্ছিল, তখন অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়ে, আর সেই ফোঁটা যে স্থানে পড়েছিল সেখান থেকেই জন্ম নেয় এই অপামার্গ উদ্ভিদ। তাই একে বলা হয় অমৃতধারার সন্তান। তাই এই উদ্ভিদে রয়েছে এমন এক অলৌকিক শক্তি, যা শরীর ও মনের সমস্ত ভার দূর করতে সক্ষম।
যারা স্থূলতা বা অতিরিক্ত ওজনের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি এক অনন্য আশীর্বাদ। অতিরিক্ত খাবারের কারণে যাদের পেট বেড়ে যাচ্ছে, তারা যদি প্রতিদিন ভাত বা ক্ষীরের সাথে অপামার্গ বীজ মিশিয়ে খান, তাহলে শরীরে জমে থাকা চর্বি ধীরে ধীরে গলে যাবে। এটি শুধু ওজন কমায় না, বরং শরীরের দুর্বলতাও দূর করে শক্তি বৃদ্ধি করে। যারা দীর্ঘদিন ধরে ক্লান্তি, অবসাদ বা শারীরিক দুর্বলতায় ভুগছেন, তারা একবার এই সহজ উপায়টি করেই দেখুন। প্রণালীটি খুবই সহজ। অপামার্গ বীজ হালকা করে ভেজে নিন, তারপর সমপরিমাণ চিনি মিশিয়ে একসাথে ভালোভাবে পিষে নিন। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক কাপ দুধের সাথে দুই চামচ এই মিশ্রণ খেলে শরীরের শক্তি ও বল ফিরে আসবে। এবং আশ্চর্য হলেও সত্যি, এই ভেষজটি পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী, যাদের সন্তান না হওয়ার সমস্যা রয়েছে অথবা পুরুষত্বের দুর্বলতা দেখা দিয়েছে, তাদের জন্য এটি আশীর্বাদের মতো কাজ করে। কারণ এই উদ্ভিদের প্রতিটি অংশেই বিরাজ করেন ত্রিদেব।
ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। তাদের ঐশ্বরিক শক্তি এই উদ্ভিদকে করেছে জীবন্ত অমৃত। তাই নিয়মিত এই বীজের ব্যবহার শুধু দেহ নয়, মন ও ভাগ্যকেও পরিবর্তন করে দিতে সক্ষম। যে উদ্ভিদে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের বাস, সেই উদ্ভিদের প্রতিটি অংশেই আছে এক এক অলৌকিক গুণ। এটি শুধু দেহের নয়, মন, আত্মা ও ভাগ্যের চিকিৎসা করে। আপনি কি জানেন, এই অপামার্গ উদ্ভিদ কেবল স্থূলতা বা দারিদ্র্য নয়, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব এবং পুরুষদের দুর্বলতা পর্যন্ত নিরাময় করতে পারে। যদি আপনি দীর্ঘদিন মাথা ব্যথায় ভুগে থাকেন, তাহলে একবার এই সহজ ও প্রাচীন আয়ুর্বেদ পদ্ধতিটি করেই দেখুন। প্রণালী: অপামার্গের মূল নিয়ে জলে ঘষে একটি পেস্ট তৈরি করুন। তারপর সেই পেস্ট কপালে লাগিয়ে রাখুন। মাত্র কিছুক্ষণের মধ্যেই মাথার ভার ও যন্ত্রণা মিলিয়ে যাবে। শাস্ত্রে বলা আছে, যে ভেষজে দেবশক্তির আশ্রয়, সে ভেষজে রোগের কোনো স্থান নেই। এখন আসি সেই প্রতিকারে যা বিশেষ করে সন্তান লাভে অক্ষম দম্পতিদের জন্য আশীর্বাদ স্বরূপ। প্রথম প্রতিকার, যেসব মহিলা সন্তান প্রাপ্তিতে সমস্যায় ভুগছেন, তারা মাসিক শেষে প্রতিদিন এক চামচ অপামার্গ মূলের গুঁড়ো দুধের সাথে মিশিয়ে একটানা একুশ দিন সেবন করুন। শাস্ত্রমতে এই সময়ের মধ্যেই গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। দ্বিতীয় প্রতিকার, মাসিকের পর এক কাপ দুধের সাথে দুই চামচ তাজা বাতার রস মিশিয়ে নিয়মিত পান করুন। এটি শরীরকে পরিশুদ্ধ করে, গর্ভধারণের সম্ভাবনা বহুগুণে বাড়িয়ে তোলে। আর পুরুষদের ক্ষেত্রেও এই গাছ আশীর্বাদ স্বরূপ। যাদের শুক্রাণুর সংখ্যা কম বা দুর্বলতা রয়েছে, তাদের নিয়মিত অপামার্গ বীজ বা মূলের গুঁড়ো দুধের সাথে খাওয়া উচিত। এটি শরীরে প্রাণশক্তি জাগিয়ে তোলে, শক্তি বৃদ্ধি করে এবং দাম্পত্য জীবনে পূর্ণতা আনে। বন্ধুগণ, এই কারণে প্রাচীন ঋষিরা একে বলেছেন অপামার্গ জীবনের পুনর্জন্ম, কারণ এটি শুধু আরোগ্য নয়, জীবন দান করে। ভক্তবৃন্দ, অপামার্গ উদ্ভিদের আরেকটি বিস্ময়কর গুণ আছে যা বহু মানুষ জানেন না। এটি ম্যালেরিয়ার মতো ভয়ঙ্কর রোগেও আশ্চর্য ফল দেয়। যে সময় ম্যালেরিয়ার প্রকোপ বেড়ে যায়, সে সময় যদি আপনি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই সহজ প্রতিকারটি করেন, তাহলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যাবে এবং জ্বর আক্রমণ করার সুযোগই পাবে না। প্রণালী: সমান পরিমাণ অপামার্গ পাতা ও কালো মরিচ নিয়ে একসাথে পিষে নিন। তারপর সামান্য গুড় মিশিয়ে মটর দানার মতো ছোট ছোট বড়ি তৈরি করুন। ম্যালেরিয়ার সময় প্রতিদিন খাবারের পরে সকাল ও সন্ধ্যায় একটি করে বড়ি খান। মাত্র দুই থেকে চার দিন এই বড়ি খেলেই যথেষ্ট।
এটি শরীরকে এমনভাবে সুরক্ষা দেয় যে কোনো জ্বর, কোনো ব্যাধি সহজে ছুঁতে পারে না। এখন আসি আধুনিক জীবনের আরেকটি বড় সমস্যা, চুল পড়া ও টাক পড়া। আজকাল মানসিক চাপ, দূষণ ও অনিয়মিত জীবনযাপনের কারণে প্রায় প্রত্যেকেই এই সমস্যায় ভোগেন। কিন্তু শাস্ত্র বলে, প্রকৃতির প্রতিটি গাছেই ঈশ্বর লুকিয়ে আছেন। যে তাকে চিনে নিতে পারে, সে রোগের ঊর্ধ্বে ওঠে। অপামার্গ সেই রকমই এক গাছ, যা শুধু রোগ নয়, রূপেরও রক্ষক। প্রণালী: অপামার্গ পাতা নিয়ে সর্ষের তেলে পুড়িয়ে নিন। তারপর সেটি ভালোভাবে ম্যাশ করে মলমের মতো তৈরি করুন। প্রতিদিন নিয়মিত টাক বা চুল পড়া স্থানে লাগান। বিশ্বাস করুন, কয়েক সপ্তাহের মধ্যেই আপনার মাথায় নতুন চুল গজাতে শুরু করবে। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং জীবনের শক্তি ও আত্মবিশ্বাসও ফিরিয়ে আনে। তাই প্রাচীন ঋষিরা বলেছেন, অপামার্গ দেহে দেবতা শক্তি। যে এর স্পর্শে বিশ্বাস রাখে, তার জীবনে স্বাস্থ্য, শক্তি ও সমৃদ্ধি নিজে থেকেই প্রবেশ করে।